বাংলাদেশ থেকে আমদানি হওয়া ইলিশের সিংহভাগই পেয়ে থাকে পশ্চিমবঙ্গ। এছাড়া দুর্গাপূজাকে ঘিরে সুস্বাদু এই মাছের চাহিদা আরও বেড়ে যায়। যদিও ইলিশ মাছটি দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি দেশে পাওয়া যায়, তবে বাংলাদেশের ইলিশের স্বাদ সবচেয়ে বেশি। পশ্চিমবঙ্গ এবং ভারতের উত্তর পূর্ব অংশের মানুষের কাছে তো হট ফেভারিট। শঙ্কর পাল নামে কলকাতার এক মাছ ব্যবসায়ী বলছেন, বাংলাদেশি ইলিশের সরবরাহে আকস্মিক পতন ঘটেছে, তাই দাম বাড়বে। আমরা ইতোমধ্যেই এক কেজি ইলিশ আঠারোশো রুপিতে বিক্রি করেছি, যা অবৈধভাবে আসছে। আগরতলার আরেক মাছ বিক্রেতা তাপস সরকার বলেন, সরবরাহ কমে গেছে, তাই আমাদের দাম বাড়াতে হবে। মাছের রাজা ইলিশ উৎপাদনে বিশ্বে প্রথম অবস্থানে বাংলাদেশ। এরপরও দেশের বাজারে আকাশ ছোঁয়া দামে বিক্রি হয় ইলিশ। এবার কম দামে বাঙালির পাতে বড় সাইজের ইলিশ তুলে দেওয়ার উদ্যোগ নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। বিগত কয়েক বছর ধরে এই মৌসুমে বাংলাদেশ থেকে ভারতে ইলিশ উপহার যাওয়াটা ছিল অনেকটাই পানি ভাতের মতো। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর অবস্থার কিছুটা বদল হয়েছে। গত পূজার সময়েও ভারতে ইলিশের প্রথম যে চালান গেছে, ঠিক একই দিন তার চেয়েও বেশি দামে ইলিশ কিনতে হয়েছে বরিশালবাসীকে। এখন বাংলাদেশ থেকে মাছ রপ্তানি বন্ধ। এমন অবস্থায় ভারতের বাজারে ইলিশ মাছের দাম বাড়ছে লাফিয়ে লাফিয়ে। আবার অবৈধভাবে ভারতে যাওয়া কিছু মাছ বিক্রি হচ্ছে চড়া দামে। এছাড়া শুধু ইলিশ নয়, বাংলাদেশ থেকে যাওয়া অন্যান্য মাছের দামও বেড়েছে ভারতের বাজারে। মঙ্গলবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, কলকাতার জনপ্রিয় মাছের বাজারগুলোতে চলতি বর্ষায় বেস্ট সেলার পদ্মা নদীর ইলিশের সংকটে পড়েছে। ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর অবস্থার কিছুটা বদল হয়েছে। গত পূজার সময়েও ভারতে ইলিশের প্রথম যে চালান গেছে, ঠিক একই দিন তার চেয়েও বেশি দামে ইলিশ কিনতে হয়েছে বরিশালবাসীকে। এখন বাংলাদেশ থেকে মাছ রপ্তানি বন্ধ। এমন অবস্থায় ভারতের বাজারে ইলিশ মাছের দাম বাড়ছে লাফিয়ে লাফিয়ে। আবার অবৈধভাবে ভারতে যাওয়া কিছু মাছ বিক্রি হচ্ছে চড়া দামে। এছাড়া শুধু ইলিশ নয়, বাংলাদেশ থেকে যাওয়া অন্যান্য মাছের দামও বেড়েছে ভারতের বাজারে। মঙ্গলবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, কলকাতার জনপ্রিয় মাছের বাজারগুলোতে চলতি বর্ষায় বেস্ট সেলার পদ্মা নদীর ইলিশের সংকটে পড়েছে। ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ।